আগামী চৌঠা এবং পাঁচই ডিসেম্বর রয়েছে রেল কারখানা জুড়ে ইউনিয়নের নির্বাচন। নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া। এবারে জোর কদমে প্রচার প্রসারে নেমেছে ERTMC.
গরিবের ভগবান, নারীদের সম্মান তোমার সাথে জড়িয়ে, বিপদের সেদিনে পেয়েছি তোমায় পাশে, দিয়েছো দুহাত বাড়িয়ে। সহস্র এ লড়াই লড়ে গেছো চুপ করে নতুন সেদিনের খোঁজে, বাংলা তোমার হাতে সুরক্ষিত।
কাঁচরাপাড়া রেল কারখানা জুড়ে দেখা যাচ্ছে জোরদার প্রচার প্রসারের দৃশ্য। ERTMC কার্যকারী সভাপতি কমল অধিকারীর নেতৃত্বে কারখানার লোকোগেটের নিকট আজ বৃহস্পতিবার সকালে রয়েছে একটি বিশাল সভা। দেখুন প্রস্তুতি পর্ব সম্পন্ন হওয়ার পর কি প্রতিক্রিয়া দিলেন ERTMC কাঁচরাপাড়া শাখার সক্রিয় সদস্য চিরন্তন আইচ।
আ- আপনাদের আজকে অনুষ্ঠান রয়েছে, প্রচার সভা রয়েছে, কি বলবেন, কিভাবে শুরু হয়েছে প্রচার?
দেখুন, আগামী ডিসেম্বরের চার পাঁচ ছয় তারিখ সারা ভারতবর্ষ জুড়ে যে রেল শ্রমিক কর্মচারীদের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে ট্রেড ইউনিয়নের স্বীকৃতি দানের, আজকে কাঁচরাপাড়াতে তার সেই অনুষ্ঠানকে সামনে রেখে এক নির্বাচনী জনসভার আয়োজন করা হয়েছে। আপনারা সবাই জেনে গেছেন, রেল শ্রমিকরাও জেনেছেন। আজকে সবাই উপস্থিত থাকবেন আমার ERTMC প্রেসিডেন্ট মাননীয়া শ্রী দোলা সেন মহাশয়া এবং উপস্থিত থাকবেন আমার ERTMC ওয়ার্কিং প্রেসিডেন্ট কাঁচরাপাড়া পৌরসভা চেয়ারম্যান মাননীয় কমল অধিকারীর নেতৃত্বে আজকে এই জনসভা অনুষ্ঠিত হবে। আজকে যা সাড়া আমরা পাচ্ছি কাঁচরাপাড়া ওয়ার্কশপে রেল শ্রমিক কর্মচারীদের মধ্যে থেকে, যে রেল শ্রমিক কর্মচারীরা যে একটা বিকল্প ইউনিয়ন চাইছে রেল শ্রমিকের স্বার্থে, সেই জন্য ERTMC পুরো ঝাঁপিয়ে পড়েছে এবং সারা ইস্টার্ন রেল জুড়ে যে আন্দোলন, যে লড়াই ERTMC দিচ্ছে, তার প্রধান এবং প্রথম দিক কাঁচরাপাড়াতে বপন হয়েছে আমার কমল অধিকারীর নেতৃত্বে ওয়ার্কিং প্রেসিডেন্ট ERTMC. তাই আপনাদের মাধ্যমে যারা আমাদের এই আপনাদের মাধ্যমে যারা শুনতে পাচ্ছে যারা, তাদেরকে অনুরোধ করছি আজকে সাড়ে এগারোটা থেকে আমার নির্বাচনী জনসভা, আপনারা সবাই আসুন, দলে দলে যোগদান করুন এবং ERTMC হাত শক্ত করুন। এবং আপনাদের মাধ্যমে জানাচ্ছি, ইঞ্জিন চিহ্ন আমাদের সিম্বল, ইঞ্জিন চিহ্নের সাত দিন, এই আশা আকাঙ্ক্ষা রেখে আপনাদেরকে অনুরোধ করছি সবাই দলে দলে যোগ।
কাঁচরাপাড়া রেল কারখানায় দীর্ঘদিন একচেটিয়া রাজ করে এসেছে জাতীয় কংগ্রেস সমর্থিত ট্রেড ইউনিয়ন ERMC. কিন্তু বর্তমানে এই সংগঠনে ভাঙন ধরাতে সক্ষম হয়েছেন ERTMC কার্যকারী সভাপতি কমল অধিকারী। বীজপুর জুড়ে আধিপত্য রয়েছে কমল অধিকারীর শুভাকাঙ্ক্ষী এবং অনুগামীদের। সূত্রের খবর অনুযায়ী ERMC সংগঠনে এখনও রয়েছে কমল অধিকারীর বেশ কিছু সমর্থক। আগামী দিন সেখানেও নতুন দৃশ্য দেখা যেতে পারে বলেও অনুমান। তাই এই নির্বাচন ভীষণ গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন রেল কর্মচারীরা। ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারি সেরা সম্ভার, আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।